তোর বিয়া করা লাগবো, তুই বিয়া করবি, তুই বিয়া করবি, তুই বিয়া করবি।
বিয়া করবো না, তুমি এত কলা ছাড়ো, আমি করবো না বিয়া। তুমি এত দূরে থেকে আসা পড়বে আমি জানি।
হ্যাঁ আইসা পড়বো, আইসা পড়বো।
আমি করবো না বিয়া, আমি করবো না কইছি, করবোই না।
তুই তুই বিয়া করবি না, তোর বাপে করবো।
বাপে করুক, আমি করতাম না বিয়া, আমি বিয়া করবোই না, আমি করবো না।
এই তুইলা কথা বলে না, তোমরা তোমরা দরকার এটা আমার তুইলা কথা বলে না।
হ্যাঁ, বিষয়টা হলো এখানে চাচার কথা একদম যুক্তি আছে। তোরা এতদিন রং রং করছস, তোরা এতদিন প্রেম প্রীতি করছস, এক দেশে তার এক দেশে একটা একটা লইয়া পড়ছস, তো তোরা এনে বিয়ে করবি, তোরা এনে না চাচার বেজাইতেছস কেন? চাচা কেন বিয়ে করতে বয়সে?
প্রেম করছস না, প্রেম করছস না, কি শয়তানি শয়তানি করস তুই?
আমার বয়স হয়েছে, আমি প্রেম করছি শয়তানি করে, আমার বয়স হয়েছে বিয়া করার। হ,
তুই আমার জীবন শয়তানি করস।
ওরা শিক্ষা দরকার আছে।
হয়, এখানে ফুলের কথা এত যুক্তি আছে, ফুলের তো বয়স টয়স হয় নাই, এখন বিয়ে বয়সে বিয়ে শাদী কেমনে করবো, এখন দাড়ি মুছে গজায় নাই। তো আসলে বিষয়টা আর একটু বাংলা বুঝার আছে, আপনাদেরকে আর একটু বাংলা বুঝাইতেছি, আপনারা দেখতে থাকেন।
তুই আমার বিয়া করবি না কি এর লাইগা?
আমি করবো না, আমার বয়স হয়েছে, আমার বয়স হয়েছে।
কি এর লাইগা? তোর বয়স না পীড়িত করার বয়স হইছে
আমি তো যা শয়তান, আমি শয়তানি করে তোমার আনছি, তুমি আসা পড়বে আমি তো জানি না, আমি যা ঠিকানাটা দিয়ে দিছি আর তুমি আসা পারছো।
তো ঠিক না, তো ঠিকই দিছ।
আমি ঠিকানা এত দূর থেকে তুমি আসা পারবে এটা আমি জানি।
তা আমি আইমু না, আমি তোর ভালোবাসি।
আচ্ছা, এখন বিষয়টা বিস্তারিত বলি। এখানে বিষয়টা হলো যে ছোট্ট পিচ্চি পোলাই ও এর নামে প্রেম করছে এক জেলা থেকে আরেক জেলায়, মানে মেয়ে হইতাছে বিবাহিত। তো মেয়ে এক জেলা থেকে আরেক জেলায় যে আইসা পড়বো ওই পোলায় বিশ্বাসও করতে পারে নাই। ওই পোলায় নিজের ঠিকানা দিছে, মেয়ে কি করছে এক জেলা থেকে আরেক জেলায়, মানে ওই পোলার বাড়ির সাথে উঠছে। এখন নাকি মেয়ে ওরে বিয়া না করা ছাড়া বাড়ি যাইবো না।
এই স্যার, এই ফাইজলামি শুরু করছস?
আরে কি শুরু করছো তুমি বাড়ির মধ্যে আইসা?
ফাইজলামি করস না? এআই দিয়া ভিডিও বানায়া ছবি বাড়াস আমারে, এখন আবার ফাইজলামি করস, আমারে বিয়া করবি না?
আমি কি তোমার বিয়ার লেগে ডাকছি? আমি তো যা ফাইজলামি করছি, তুমি আসা পারছো এখন আমি কি করবো?
এই, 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 যাও তো, যাও তো।
ফাইজলামি করে বিয়ার অফার দেয় মানুষে।
আমি তো ফাইজলামি করছি।
এই, বাইর করো তো বাড়িতে।
তুই ফাইজলামি করস, বিয়া নিয়া ফাইজলামি।
আরে বাইর করো তো।
আজকে আমার তো বিয়া করাই লাগবে, আজকে আমার তো বিয়া করাই লাগবে।
এই ওরে ভাই করো, আমি বিয়া করবো না, আমার বয়স হয়েছে।
তুই করবি না, তোর বাপ করবো।
তো চিন্তা করেন এর যুগটা কই গেছে, পুলায় এআই দা ডিজের মোহ দাড়ি মুছ বসায়া এই ছবি মেরে পাঠাইছে, এই সেই করছে, এআই দা ভিডিও বানাইছে, ছবি বানাইছে। তো এইসব করার পর মেয়ে তো এখন পাগল এহার বাসাতে এসে পড়ছে, এখন তো লাগছে বেজাল। সো পুলায় করছে ফাইজলামি করে প্রেম, মেয়ে তো একদম বাসাতে এসে বসছে, এখন তো লাগছে বেজাল। সো আপনারা যারা এই যে ফাইজলামি করে প্রেম টেম করেন একদম কিন্তু সাবধান, দেখা শিখেন কিছু।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য। হাস্য।